আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে যে সুইজারল্যান্ডের গ্রিন্ডেলভাল্ড নামের একটা জায়গা আছে। এই যে আমার পিছনে উঁচা উঁচা মাউন্টেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইজারল্যান্ডের গ্রিন্ডেলভাল্ড। খুবই বিউটিফুল একটা প্লেস। তো যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকে আপনার প্রশ্ন করেন যে ভাইয়া আম, germany-তে ausbildung করার পাশাপাশি part time job করা যায় কিনা বা part time job করে কেমন টাকা আর্ন করা যায়। তো দেখেন, আম ausbildung এর পাশাপাশি আপনি part time job করতে পারবেন। এটা আগে ছিল সপ্তাহে আপনি দশ ঘন্টা কাজ করতে পারবেন, সপ্তাহে দশ ঘন্টা। কিন্তু সেই রুলসটা চেঞ্জ করে এখন সপ্তাহে বিশ ঘন্টা করা হয়েছে। তো এখন আম, এটা হচ্ছে রুলস যে আপনি ausbildung করবেন, ausbildung এর পাশাপাশি part time job করতে পারবেন। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে সেক্টরে ausbildung করবেন, সে আপনি ক্যাটারিং সেক্টরে ausbildung করতেছেন, তাহলে আপনার জবটা, পার্ট টাইম জবটা কিন্তু ক্যাটারিং সেক্টরে হতে পারবে না, অন্য একটা সেক্টরে কাজ করতে হবে আপনাকে। সো এটা হচ্ছে আপনার কন্ডিশন। এখন আপনি যদি আর্নিংস এর কথা বলেন, তো আমি যদি মিনিমাম স্যালারিও হিসাব করি, তাহলে germany-তে এই মুহূর্তে প্রতি ঘন্টায় মিনিমাম স্যালারি হচ্ছে প্রায় সাড়ে বারো তেরো ইউরো, তেরো ইউরো করে অলমোস্ট। তো আপনি যদি এখন সপ্তাহে বিশ ঘন্টা তেরো ইউরো করে যদি হিসাব করেন, তাহলে দেখবেন যে আপনার প্রায় দুইশো ষাট ইউরো কিন্তু প্রতি সপ্তাহে যদি হয়, তাহলে আপনার চার সপ্তাহে কিন্তু হাজার ইউরো বেশি হয়ে যায়। ঠিক আছে? সো আমি মনে করি যে আপনারা যদি মিনিমাম স্যালারি ধরেও কাউন্ট করেন, তাহলে আপনি প্রতি মাসে আম, যেটা হবে যে part time job করে এক হাজার ইউরো বা বারোশো ইউরো পর্যন্ত এখানে আর্ন করা সম্ভব। সো আমি অনেক সংক্ষেপে বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই germany-তে ausbildung করার পাশাপাশি part time job করতে পারবেন, উইকলি বিশ ঘন্টা কাজ করতে পারবেন এবং উইকলি যদি আপনি বিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনি মাস শেষে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত ausbildung এর স্যালারির পাশাপাশি আর্ন করতে পারবেন। কিন্তু এখানে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন আপনি এখানে ausbildung করতে আসবেন, ausbildung মানে হচ্ছে আপনাকে ফুল একটা লোড নিতে হবে, পাঁচ দিন সপ্তাহে পাঁচ দিন আট ঘন্টা করে, সো চল্লিশ ঘন্টার একটা ব্যাপার। আবার নিজের পড়াশোনা আছে, সেই পড়াশোনার পাশাপাশি আপনি part time job করবেন কিনা সেটা একান্ত আপনার ব্যাপার। বাট আমার যদি পার্সোনাল অভিমত জিজ্ঞেস করেন, আমি বলবো যে আপনারা ভুলেও part time job করার কথা চিন্তা করেন না। দেখেন আপনারা ausbildung থেকে একটা সম্মানই পাবেন, সেটাতে আপনার লিভিং এক্সপেন্স এখানে হয়ে যাবে। আপনি এখানে আলাদা করে part time job করার কোনো দরকার নেই। আপনি হচ্ছেন একজন স্টুডেন্ট, আপনি কখনোই চিন্তা করবেন না যে আমি এখানে এসে জব করে আমার ফ্যামিলিকে টাকা দিব। এভাবে চিন্তা করা মানে নাই, তাহলে আপনি ausbildung এ ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনাকে কিন্তু অবশ্যই ausbildung পড়াশোনা করতে হবে এবং এক্সাম দিয়ে পাশ করতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ঠিক আছে? তো অলরাইট, I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।